হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়াই। আজকে টপিক হচ্ছে, আপনি সঠিকভাবে সঠিক মাধ্যমে বিদেশে এসে অবৈধ হয়ে যাচ্ছেন, কিন্তু কেন? প্রশ্ন এটাই। আসলে অনেকে আমাকে বলছেন ভাই এ বিষয়ে একটা ভিডিও করতে। তো কথা হচ্ছে, অনেকেই দেখে শুনে সুন্দরভাবে যাচাই বাছাই করে ভালো ভিসা নিয়ে বিদেশে আসছেন, কিন্তু এসে দেখা গেল এক দুই মাস পরে আপনি হচ্ছে অবৈধ হয়ে যাচ্ছেন। আপনার কফিল আপনাকে ইকামা করে দিচ্ছে না, বিভিন্ন সমস্যায় কাজ করতে পারতেছেন না, বসে আছেন, বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে আছেন। তো কথা হচ্ছে ভাই, বর্তমান কিছু দালালরা আছে বাংলাদেশে, বিশেষ করে বাংলাদেশে দেখেন, অন্য অন্য দেশ থেকে বিদেশে আসতে হলে এক, এক লাখ দেড় লাখ টাকা দু লাখ টাকার মধ্যেই কিন্তু হয়ে যায়, কিন্তু আমাদের বাংলাদেশ থেকে বিদেশে আসতে হলে চার পাঁচ লাখ টাকা গুনতে হয়। তো কথা হচ্ছে, তারপরেও সঠিকভাবে এসে আপনি অবৈধ হয়ে যাচ্ছেন। এগুলো আসলে তিন মাসের ভিসা, ঠিক আছে, তিন মাসের আপনার একটা আকামা হবে, ফ্রি আকামা, যেটা টাকা লাগে না, ঠিক আছে। এদেশের সরকার আপনি আসলে তিন মাসের ইকামা এমনিতেই হয়ে যায়। তো এখন কথা হচ্ছে যে আপনি আপনার কফিলের কাছে বলতেছেন যে আমার ইকামা এক্সপায়ার হয়ে যাচ্ছে, আপনি আমার ইকামা করে দেন। সো আপনার কফিল বিভিন্ন কথাবার্তা বলতেছে, দেখা গেল বসায় রাখতেছে, কাজ পাচ্ছেন না, এই সমস্ত বিভিন্ন সমস্যা। তো ভাই, এখনকার বর্তমান যুগে যে পরিবেশ পরিস্থিতি হয়েছে, দেশে বিদেশে সব জায়গাতেই কিন্তু সমস্যা, ঠিক আছে। তো এই সমস্যাগুলো বিভিন্ন মানুষ ফেস করতেছে, বিভিন্ন মানুষ সুন্দরভাবে বৈধভাবে এসে অবৈধ হয়ে যাচ্ছে। তারপরেও জীবনে রিস্ক নিয়ে জীবন জীবিকা তাগিয়ে তারা হচ্ছে কাজ করতেছে। এই কিছুদিন হলো আপনাদের সঙ্গে একটা গল্প শেয়ার করি। এই কিছুদিন হলো মানে আমাদের এখানে, মানে আমি যেখানে থাকি সেখানে একটা ছেলে, তার সে বৈধভাবেই কিন্তু এসেছিল, কিন্তু অবৈধ হয়ে গেছে। মিনিমাম এক বছর থাকার পরে কিন্তু পুলিশের হাতে সে আটক হয়, ঠিক আছে। তাকে মানে ভাগ্যক্রমে পুলিশ তাকে আটক করে, দেন সফর জেলের মাধ্যমে তাকে দেশে পাঠিয়ে দেয়। তো অনেকের ভাগ্য যদি ভালো থাকে, বছরের পর বছর কাজ করতেছে, কোনো সমস্যা নেই। আবার হচ্ছে অনেকের দেখা গেল যে ভাগ্য খারাপ, যার কারণে পুলিশের হাতে আটক হচ্ছে। তো ভাই, সর্বশেষ কথা হচ্ছে, যারা আসবেন সুন্দর করে জাস্টিফাই করে আসবেন এবং প্রুফ প্রুফ রেখে আসবেন যাতে আপনার টাকাটা বিফলে না যায়, ঠিক আছে? কথা কাজে মিল না হলে আপনার টাকাটা যাতে আপনি ব্যাক পান। এইভাবে এই সিস্টেমে আপনি যদি আসতে চান তাহলে আসতে পারেন, তাহলে আপনার জন্য ভালো হবে। আমার কথা কি বোঝা যাচ্ছে? তো আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে কোন একটা সময়ে কোনো একটা ওয়েতে। ধন্যবাদ সবাইকে।